নমস্কার বন্ধুরা, আমরা এখনও পর্যন্ত এই সিমলা শহরে। আজ আমাদের শেষ দিন এই সিমলা শহরে, কারণ আমরা আজকের গন্তব্য হচ্ছে কাসোল। আপনারা দেখেছিলেন আমরা সিমলা পর্যন্ত কীভাবে পৌঁছেছিলাম টয় ট্রেনের মাধ্যমে এবং সিমলা সাইট সিন একদিনের মধ্যে কী করে করেছিলাম। আজ আপনাদের দেখাতে চলেছি যে সিমলা থেকে আমরা কীভাবে কাসোল পর্যন্ত পৌঁছালাম এবং কী কী দেখতে পেলাম আমাদের এই যাত্রাপথে। তো চলুন সাথে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি কনিষ্ক, আপনারা দেখছেন Travel Friend Kanishko. আগের দিন যে সমস্ত সাইট সিন বাকি ছিল সেই সমস্ত সাইট সিন তো হয়েই গিয়েছিল, কিন্তু তার মধ্যে একটা সাইট সিন খুবই প্রয়োজনীয়, সেটা কিন্তু বাকি পড়ে রয়েছে, সেটা হচ্ছে সিমলা কালীবাড়ি দর্শন। হ্যাঁ, আজ সকাল সকাল মায়ের দর্শন করে তারপরেই কিন্তু আমরা আগে বা সামনের পথে এগোবো। আজকে আমাদের গন্তব্য কাসোল পর্যন্ত, কিন্তু তার আগে সিমলা কালীবাড়িতে। প্রায় দুশো বছর পুরনো এই সিমলা কালীবাড়ি মন্দির। এই জায়গায় এলে কিন্তু আপনারা সত্যি একটা মানসিক শান্তি পাবেন। একটা এই জায়গায় একটা মানসিক পিস রয়েছে, কেন জানি না, এখানকার বাতাসে, এখানকার পরিবেশে, সব কিছুতে। তার মধ্যে মা বিরাজ করছে এই জায়গায় সিমলা কালীবাড়িতে। দেখুন আশপাশের পরিবেশটা কতটা মনোরম, কতটা শান্তিপূর্ণ। আমি তো রেকমেন্ড করবোই আপনাদের সবাইকে যে একবার হলেও অন্ততপক্ষে এই সিমলা কালীবাড়ি ঘুরে যান। সিমলা কালীবাড়ি ছেড়ে বেরিয়ে আসার পর যখন আমরা রিচে এলাম, তখন এসে আমরা সত্যি অবাক। এই অদ্ভুত পরিবেশ দেখুন, নীল আকাশ, তার মাঝে মেঘ জমে রয়েছে। সত্যি দৃশ্যটা অভূতপূর্ব লাগছে, অভূতপূর্ব, যার কোনো বর্ণনা হয় না সত্যি। তার মধ্যে এই যে তাঁবুগুলো, এটা একটা আলাদা অ্যাম্বিয়েন্স তৈরি করেছে এই পরিবেশটার। তার মাঝে রয়েছে ইন্ডিয়ান ফ্ল্যাগ, যে সগৌরবে সবসময় উড়ছে, আর তার মাঝে রয়েছে এরকম নীল আকাশ।
যেন মনে হচ্ছে।
আমাদেরকে একটা কঠিন প্রশ্ন করছে, বলছে যে কিরে, কোনোদিন কি দেখেছিস এমন কোনো দৃশ্য? আমারও উত্তর দিতে ইচ্ছে করছে না, সত্যি এরকম কোনো দৃশ্য আগে কোনো দিন দেখিনি, কোনোদিন ভাবিও নি যে সিমলা এসে এরকম কোনো দৃশ্যর সাক্ষী হয়ে রইব। সব মিলিয়ে সিমলা সত্যি দুর্দান্ত, দুর্দান্ত।
তো চলুন, এখানে একটা কিছু দোকান আছে, এই হচ্ছে সফটি, ষাট টাকা। সিমলাতে এসে নিলাম হচ্ছে সফটি, এই সিমলা শহর সাথে এই একটা সফটি। তো গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি কাসলের উদ্দেশ্যে। জাস্ট সিমলাকে বাই বাই করলাম আর এগোচ্ছি কাসলের দিকে। কাসলের রাস্তা মানে কাসল যাওয়ার রাস্তা, মানে ম্যাল থেকে বাইরে বেরোনোর রাস্তা। আর এখন বাজে একটা চল্লিশ, মানে দুপুর একটা বেজে চল্লিশ মিনিট। এখনো পর্যন্ত আমরা গাড়িতে, আর এই ভিউ।
সত্যি এই যাত্রাপথ বা এই দৃশ্যপটের বর্ণনা দেওয়ার মতো ভাষা আমার ঝুলিতে অন্ততপক্ষে নেই। হ্যাঁ, আমি প্রথমবার সত্যি আমি প্রথমবার এসেছি হিমাচল প্রদেশ, কিন্তু আমি সত্যি অবাক এবং সত্যি অদ্ভুত লাগছে এই দৃশ্যগুলো দেখে। নিজে কি কী বলবো সেটাও নিজের ভাষা বা বর্ণনা খুঁজে পাচ্ছি না। কখনো কখনো এই যাত্রাপথে দেখতে পাচ্ছি পুরো বাদামি বর্ণের পাহাড়, ন্যাড়া, যার মধ্যে কোনো গাছ নেই। আবার তার কিছু সেকেন্ডের মধ্যেই দেখতে পাচ্ছি সবুজ ল্যান্ডস্কেপ, সবুজ দিগন্ত, সবুজ পাহাড়। সত্যি অদ্ভুত অদ্ভুত এই দৃশ্যপটগুলি, যার কোনো বর্ণনা সত্যিই হয় না। এই যে রাস্তাটা বাঁদিকে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা চলে যাচ্ছে চণ্ডীগড় হয়ে দিল্লির উদ্দেশ্যে, আর আমরা যাচ্ছি ডান দিকে মান্ডি হয়ে মানালি যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের সামনেই হচ্ছে ফার্স্ট টানেল, আমাদের এই যাত্রাপথের ফার্স্ট টানেল। টানেলটি খুব একটি বড় নয়, কিন্তু টু ওয়ে করা আছে, মানে ওয়ান ওয়েকে ডিভাইড করা আছে জাস্ট। আসার পরও সেই দৃশ্যপট একই, একদিকে গ্রিনারি, তো আবার দূরে দেখা যাচ্ছে বাদামি ন্যাড়া পাহাড়। তবে এখন রাস্তাটা কিন্তু অনেকটা সোজা হয়েছে, পাহাড়ি আঁকাবাঁকা পথ ছেড়ে মোটামুটি অনেকটা সোজা পথ আমরা পেয়েছি এই রাস্তায়।
এখন বাজে একটা চল্লিশ মিনিট, এক দুপুর একটা বেজে চল্লিশ মিনিট। আমরা উঠেছি হচ্ছে দশটা বেজে তিরিশ মিনিট। তো জার্নি এখনও পর্যন্ত আমাদের কন্টিনিউ। কোনো জায়গায় লাঞ্চ করতে তো দাঁড়াবো, ব্রেকফাস্ট কিছু হয় না, ওই বিস্কুট দিয়েই চলে গেছে আজকে। দাঁড়াই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। একটা বেজে পঞ্চাশ মিনিট এসে পৌঁছালাম হচ্ছে আমাদের আজকে লাঞ্চ করার জন্য হোটেলে, যা রেস্টুরেন্ট থ্রি। আর পাশে হচ্ছে চণ্ডীগড় মানালি হাইওয়ে, যেটা হচ্ছে সোজা যাচ্ছে চণ্ডীগড়, আর কিছুটা গিয়ে বাঁ দিকে রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে সিমলার দিকে, আর আমরা যাচ্ছি হচ্ছে মানালির দিকে। জার্নি খাবার দাবার সবসময় এখানে বুঝে খাবেন, কারণ এখনও পর্যন্ত আমাদের জার্নি বাকি আছে। আঁকা বাঁকা পথ, তো খুব বেশি চাপ খেয়ে নিলে তো যাদের একটু বুঝতেই পারছেন <laughs> ভমিটিংয়ের প্রবলেম আছে তাদের কিন্তু হতে পারে। তো ড্রাইভারও আমাদের সাবধান করলো, তো আপনারা কিন্তু সেটা লক্ষ্য রাখবেন। যাই হোক, খাবেন, খেতে তো হবেই, নাহলে তো শরীর ক্লান্ত হয়ে পড়বে, তো খেতে তো হবেই, কিন্তু জল খাবেন বেশি করে। সবসময় বলছি জল খাবেন বেশি করে, আর খাবার একটু কম খাবেন, বারবার খাবেন। আজকে লাঞ্চের জন্য, লাঞ্চ কাম ব্রাঞ্চ অ্যাকচুয়ালি। তবে হোটেলটা রেকমেন্ড করলাম আপনাদের এই কারণেই, কারণ দেখুন খালি হোটেলের ইন্টেরিয়রটা, তবে রেট কিন্তু ভালোই হয়। আজকে আমাদের লাঞ্চ এই রয়েছে rice, plain rice, mix veg, আর সাথে mutton, mutton curry. First try করছি মানে মিক্স ভেজটা দিয়ে, দেখা যাক মিক্স ভেজটা কীরকম করেছে।
এবার ট্রাই করা যাক মাটন। মাটন চামচ দিয়ে খাওয়ার চেষ্টা করছিলাম, ট্রাই করছিলাম, কিন্তু সেটা তো সম্ভব নয়। তো আমরা বাঙালি, তো হাত তো দিতেই হবে, তো হাত দিয়ে খাওয়া যাক এবার মাটন। তো মাটন যখন দেখলাম ওয়েল কুকড, কিন্তু মানে হাত দিয়ে কিন্তু সেটা পুরোপুরি গলে গেছিলো, আর পাইপটার ভেতরে কিছু ছিল না, মানে হাতটার ভেতরে কিছু ছিল না, নাল্লি খালি। ফার্স্ট বাইট নিয়ে কিন্তু সত্যি মাটনটা মানে খেয়ে বোঝা গেল এটা পাহাড়ি দেশি মাটন। সত্যি ফার্স্ট বাইটটা নিয়ে কিন্তু আপনার মনে হবে যে এটা পাহাড়ি দেশি মাটন। সত্যি সুন্দর সুন্দর ছিল, রেকমেন্ডেড।
এই হোটেলটা ট্রাই করতে পারেন, আমার রেকমেন্ড রইল। চলুন এবার ওঠা যাক আবার গাড়িতে। এই হচ্ছে সুন্দরনগর লেক, যেটা আপনারা গাড়ি করে গেলেই দেখতে পেয়ে যাবেন। পুরো চারিদিকে পাহাড়, ওই সাইডে পাহাড়, এই অপোজিটেও পাহাড়, দু সাইডে পাহাড়, মাঝখানে হচ্ছে এই লেকটা। এখন লেকে অতটা বেশি জল নেই, কারণ শীতকাল এই জাস্ট গিয়েছে, মার্চ মাস, তো খুব একটা বেশি জল নেই।
আগে হিমাচল শুধুমাত্র কোনো ভিডিও ফুটেজের মধ্যেই দেখেছিলাম বা ছবির মধ্যেই দেখেছিলাম যে কতটা সুন্দর এই হিমাচল। আমি নিজে কোনোদিন এক্সপ্লোর করিনি বা ভাবিও নি যে কোনোদিন হিমাচলে আসতে পারবো বা আসবো বলে। আজ হয়তো ব্লগ করছি বা ভিডিও করছি বলে আপনাদের সামনে তুলে ধরতে পারছি যে কতটা সুন্দর এই হিমাচল প্রদেশ। কিন্তু সত্যি যদি বলতে হয় তাহলে আপনারা একমাত্র এলে এখানে তবেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই হিমাচল প্রদেশ, কতটা মনোরম পরিবেশ এই হিমাচল প্রদেশ। তাই সবাইকে বলবো যে আমি যেভাবে ঘুরছি বা যেরকমভাবে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে তুলে ধরছি, সেরকমভাবে আপনাদের ইটিনারিটা সাজিয়ে আমার মতো করে একবার হিমাচল প্রদেশ এক্সপ্লোর করে যান।
পাহাড় অ্যাকচুয়ালি যতটা সুন্দর দেখতে হয়, যতটা সুন্দর আমরা দেখি আর কি, ততটাও সুন্দর কিন্তু অ্যাকচুয়ালি নয়। কারণ এখানকার মানুষেরাই জানে অ্যাকচুয়াল পাহাড় কতটা কষ্টকর, পাহাড়ের জীবন ধারণটা কতটা কষ্টকর। কারণ দেখুন, প্রত্যেক দিন এই এই সাইডে এরকমভাবে যে কোনো পাহাড়ে ল্যান্ডস্লাইড হয়, আর তাদের সাধারণ জীবন ধারণতে প্রত্যেক দিন বাধা তৈরি করে এই ল্যান্ডস্লাইড বা এরকম ধরনের বিপর্যয়। দেখুন সামনে রাস্তাটা দেখুন কি অবস্থা, ল্যান্ডস্লাইডের ফলে পুরো রাস্তা ভেঙে পড়েছে। দেখুন সামনে বাইকার্সরাও দাঁড়িয়ে রয়েছে। তবে হিমাচল কিন্তু এদিক দিয়ে অনেকটা বেশি আপডেট, কারণ যখনই যেখানেই ল্যান্ডস্লাইড বলুন বা যে কোনো রাস্তার বিপর্যয় বলুন, যত শীঘ্রই সেটাকে পরিষ্কার করে রাস্তাটাকে ক্লিয়ার করার চেষ্টা করে। এর জন্য বিগ thanks Himachal ট্যুরিজমকে এবং হিমাচল গভর্নমেন্টকে।
হচ্ছে পান্ডো ড্যাম, একটা ড্যাম, মানে তিনটে তিন চারটে পাহাড় রয়েছে, তার মাঝ দিয়ে একটা ড্যাম বয়ে গেছে, বা লেক বা জল বা জলস্রোত বয়ে গেছে। এই হচ্ছে পান্ডো ড্যাম। এখানেও আমরা দাঁড়ালাম না, কারণ এখানে দাঁড়ানো যায়ও না। তো এখান থেকে আমরা আবার সামনের দিকে এগিয়ে গেলাম। এই দেখুন এখান থেকে দেখা যাচ্ছে পুরো জলটা পুরো সবুজ কালারের। এখন ঘড়ির কাঁটায় চারটে বেজে দশ মিনিট, বিকেল চারটে বেজে দশ মিনিট। আর আমরা এসে পৌঁছালাম হচ্ছে কুল্লু, কুল্লুর রিভার র্যাফটিং পয়েন্ট। এই হচ্ছে কুল্লু, কুল্লুর রিভার র্যাফটিং পয়েন্ট। এখান থেকে হচ্ছে রিভার র্যাফটিং হয়। এখানে সবাই দাঁড়িয়ে আছে, এখানে একটা ওই ট্রাভেলার দাঁড়িয়ে রয়েছে আমাদের গাড়ির ভেতরে। এখান থেকেই আর কি আপনার যদি র্যাফটিং কেউ করতে চান তাহলে আপনাকে এখান থেকে গাড়ি করে, যতজন র্যাফটিং করতে চান তাদের ওদের গাড়ি করে আপনাকে নিয়ে যাবে হচ্ছে র্যাফটিং পয়েন্টে। মানে এখান থেকে যেখানে র্যাফটিং হয় সেখানে র্যাফটিং করিয়ে আপনাকে আবার এখানে এসে ড্রপ করে দেবে আপনার। আমরা যেটা জানলাম এখান থেকে ফোর পার্সন ফোর কিলোমিটার্সের জন্য মানে হচ্ছে তিন হাজার ছশো টাকা নিচ্ছে চারজনের জন্য, আর চার কিলোমিটার র্যাফটিং আপনাকে করাবে। আমাদের কোনো ইচ্ছে নেই র্যাফটিং করার, তার একটাই কারণ, কারণ এই জামা কাপড় যেগুলো আমরা পরে আছি সেগুলো কিন্তু সেগুলো কিন্তু র্যাফটিং করলে আপনার ভিজে যাবে, যার কারণে আমরা র্যাফটিংটা করছি না। সেটা সেটা কোনো ব্যাপার নয়, তা চাইলে আপনারা ওয়ান টাইম এক্সপিরিয়েন্স করতেই পারেন, সেটা কোনো ব্যাপার নয়। আপনার সাথে গাইড থাকবে, এরা কিন্তু গাইড নেই, সব কিছু চার্জ বলছে, যে চার্জটা আপনাদেরকে বললাম সেই চার্জটা কিন্তু উইথ গাইডই বলছে। আর আপনারা যদি এক্সট্রা কোনো ফটো বা ভিডিও করতে চান তার জন্য কিন্তু আলাদা এক্সট্রা করে গাইডকে একটা চার্জ দিতে হয়। তো এখান থেকে নিলাম হচ্ছে একটা গরম গরম চা আর এই পাহাড়ের ভাইবস, সাথে চা। তো এখন বাজে বিকেল চারটে বেজে তিরিশ মিনিট। তো আমরা এখন ভাবছি আমরা যদি এখন রিভার র্যাফটিং করতে যাই তাহলে মোটামুটি আমাদের এখানে ড্রেস চেঞ্জ করে আমাদের পয়েন্টে যেতে মোটামুটি ধরুন পাঁচটা বেজে যাবে, ঠিক আছে। ধরুন আরও দশ কুড়ি মিনিটের রিভার র্যাফটিং হবে। তো দশ কুড়ি মিনিট রিভার র্যাফটিং যদি হয় তাহলে আমাদের মোটামুটি সাড়ে পাঁচটা বেজে যাবে। তো সাড়ে পাঁচটা বেজে যাওয়ার পর র্যাফটিং করতে গেলে আমার মনে হচ্ছে পার্সোনালি ঠান্ডাটা ভালো লাগবে। তো আমরা কুল্লুতে রিভার র্যাফটিংটাকে ড্রপ করলাম। আর প্যারাগ্লাইডিং এখানেও হয়, প্যারাগ্লাইডিং করার কোনো প্রয়োজন নেই এখানে, আপনারা চাইলে সোলাঙে করতে পারেন, কিন্তু এখানে খুব একটা ভালো ভিউ পাবেন বলে আমার পার্সোনালি মনে হয় না। তবে এখানে কম খরচে অনেকটা হাইটে যেতে পারবেন। এখানে যেমন পার হেড আড়াই হাজার টাকা করে চলে, আর ওখানে কিন্তু সাড়ে তিন হাজার টাকা করে নেয়। রিভার র্যাফটিং আমার মোটামুটি আপনার পার পার্সন আটশো টাকা করে পড়বে। করছি না, আপনারা চাইলে এখানে করতে পারেন। এখানে অনেকগুলো পয়েন্ট আছে, মানে অনেকগুলো কাউন্টার আছে, যেখান থেকে যে কোনো একটা আপনাদের গাড়িওয়ালা দাঁড় করাবে, আপনার সেখান থেকে বুক করে নিতে পারেন। রেটটা কিন্তু ফিক্সড রাখবেন সাতশো থেকে আটশো টাকা, এর থেকে বেশি পার পার্সন কিন্তু পেড করবেন না। আমরা ড্রপ করলাম কারণ দেখুন সূর্যি মামা পাহাড়ের বুকে অস্ত প্রায় নিচ্ছে বলে এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। আর এই সময় এই সন্ধ্যের দিকে র্যাফটিং করাটা আমার মনে হয় না বুদ্ধিমানের কাজ হবে। চলুন দেখা যাবে, আরও সামনে আছে, নিশ্চয়ই আছে, মানালিতে হয়, ঠিক আছে, চাইলে সেখানেও করতে পারেন। চল বেরিয়ে পড়লাম আমরা কুল্লু রিভার র্যাফটিং পয়েন্ট থেকে। আচ্ছা, আমরা যে রাস্তাটা ছেড়ে এলাম এই যে মোড়টা থেকে, যে রাস্তাটা, এই যে বিচটা দেখতে পাচ্ছেন, ওই যে বিচটা, ওই বিচটা চলে যাচ্ছে মানালির দিক করে। আর আমরা ঠিক ডান দিকের রাস্তাটা ধরলাম, যাচ্ছি হচ্ছে কাসোলের দিক করে। ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, ওই ব্রিজটা যে গাড়িটা যাচ্ছে ওইটা মানালি যাচ্ছে। তো আমরা যখন ফিরবো, মানে কালকে যখন আমরা কাসোল থেকে আবার মানালি ব্যাক করব, তখন কিন্তু এই রাস্তা দিয়ে আবার ব্যাক করে ওই ব্রিজটা ধরেই আমরা যাবো হচ্ছে সামনের দিক করে। খুব বেশি টুরিস্ট তো আসে না কাসোলে, যার কারণে যাই না, তো রাস্তাটা এইদিকে কিন্তু খারাপ। তবে কিন্তু আগের থেকে অনেক বেশি এখন টুরিস্ট কাসোলে ভিজিট করছে বা কাসোল আসছে। এই দেখুন ভ্যালিটা দেখুন, খালি যত দূর চোখ যাবে খালি পাহাড়। এই কাসোল যাওয়ার পথে দেখুন দূরের দূরের পাহাড়টা দেখুন, আর এই রাস্তাটা দেখুন, খালি কাসোল যাওয়ার রাস্তাটা দেখুন, আর নিচে পার্বতী রিভার দেখুন, অবস্থা দেখুন রাস্তার। তখন এই পার্বতী রিভার বা পার্বতী নদী অনেকটা দূরে ছিল আমাদের থেকে, এখন দেখুন কতটা কাছে। সেই লাগছে, সেই লাগছে দেখুন, ঠিক কতটা পেহেলগামের মতো না, একদম সেই পেহেলগামে যেরকম দেখেছিলাম ঠিক সেরকমই, শুধু নদীর নামটা আলাদা কিন্তু সিনারিওটা কিন্তু একই। নিচে অনেকে বসে ছবি তুলছে, এনজয় করছে। তো আমরা দাঁড়াচ্ছি না, প্রায় পাঁচটা বাজতে যায় এখন, তো আমরা লেট করছি না, আমরা ফার্স্ট আমাদের হোটেলে যাচ্ছি, তারপর বাকিটুকু।
হ্যাঁ ঠিক আছে।
এসে পৌঁছালাম এখন আমরা kasol market. এখান থেকে আমাদের হোটেলের যে গাড়ি আছে সেই গাড়ি পিক আপ করে নিয়ে যাবে আমাদের ওই হোটেল পর্যন্ত।
এই হচ্ছে kasol market, এখানটা থেকে সামনে গিয়েই kasol market. যারা Nature কে ভালোবাসেন বা যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা কিন্তু এই কাসোলের প্রেমে পড়বেনই। এই হচ্ছে ফোর বাই ফোর জিপসি, এই জিপসি করে যাব হচ্ছে আমরা আমাদের আজকের ক্যাম্প। আমরা সত্যি বলতে ফোর বাই ফোরে যাচ্ছি এখন, জিপসিতে যাচ্ছি, মানে আমাদের যে ক্যাম্প রয়েছে তাদের গাড়িতে করেই। যে রাস্তা দিয়ে যাচ্ছি ফোর বাই ফোর বলেই কিন্তু এই রাস্তা দিয়ে গাড়িটা যেতে পারছে। দেখাচ্ছি নেবে বাকিটা। এই দেখুন, দেখুন উঠছে, দেখুন গাড়ি, দেখুন উঠছে, দেখুন দেখুন। ওই এটা সিরিয়াসলি ভাই,
ও ভাই সিয়ারাম সিয়ারাম নিয়ে যাচ্ছে এবার ঘোড়া দিয়ে।
সিয়ারাম। এন্ট্রি করছি আজকে আমাদের ক্যাম্পে। এই হচ্ছে আমাদের Kasol camp, Kasol camp.
ক্যাম্পে থাকবি এরকম?
First impression খুব ভালো, উডেন ফিনিশ করা আছে সবটাই। জানি না আমাদের কোথায় এখনও পর্যন্ত থাকবো, যতদূর সম্ভব তো আমাদের বুক করা আছে হচ্ছে এই এগুলো টেন্টগুলো, দেখা যাক তারপর। এই হচ্ছে আমাদের camp, home Himalayan camp Kasol. ওইখান থেকে এসে হেঁটে যেটা আওয়াজ পাওয়া যাচ্ছে, এই দেখুন পুরো স্বচ্ছ জল বয়ে যাচ্ছে পার্বতী রিভার থেকে। আর আমরা এই পার্বতী নদীর পাশেই এই আমাদের ক্যাম্প, এই ক্যাম্পে আমরা আজকে থাকতে চলেছি। চাইলে আপনারা এই এখানে এটা ডাইনিং এরিয়া, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, এনজয় করতে পারেন নিজেদের মতো। যাব নিচে, যাব নিচে গিয়ে আরও কাছ থেকে আপনাদেরকে এই জল আর এই পার্বতী রিভারের কিছু দৃশ্য আপনার মোবাইলে তুলে ধরছি। দূরে পুরো পাহাড়, জঙ্গল আর পাহাড়, তার মাঝে পার্বতী নদী, আর তার ঠিক পাশেই আমাদের ক্যাম্প। ওফ, জমে গেছে kasol, পুরো পুরো জমে গেছে আমাদের kasol, কি বলেন আপনারা? এই হচ্ছে পার্বতী রিভার, আর আমরা এর মাঝে আজকে থাকতে চলেছি। জায়গাটা পুরোপুরি অন্ধকার হয়ে গেছে। এখন বাজে সন্ধ্যা সাতটা, এখন মধ্যে মোটামুটি একটু আধটু আলো রয়েছে। আর আমাদের ক্যাম্পে, এই হচ্ছে আমাদের ক্যাম্প, ক্যাম্পে অলরেডি আলো জ্বলে গেছে। এখানে প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন। তো যাই, এবার বাকিটা ক্যাম্পে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর কাল সকালে তো আমরা এখানেই রয়েছি, সকালে আপনাদের এই অপরূপ দৃশ্য আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক ক্যাম্পের দিকে।
এর বাইরে এই হচ্ছে ভিউ, রাত্রের ভিউ। এখানে হচ্ছে বনফায়ার, ওইদিকে মিউজিক বাজছে। এই সাইডে রাতের আলো জ্বলার পর দেখুন পুরোটাই বদলে গিয়েছে। এই হচ্ছে কটেজগুলো, আর ওই সাইডেও রয়েছে হচ্ছে কটেজগুলো, আর ওই সাইডে রয়েছে বড় টেন্টগুলো। বাদবাকি এই হচ্ছে বাইরেটা। যেরকম আপনাদেরকে অনেকবার আমি অনেক ভিডিওতে দেখিয়েছি দুবলাগাড়ি, সেরকমই দুবলাগাড়ির এক্সপিরিয়েন্স, কিন্তু দুবলাগাড়ির থেকে টেন্টের যে কোয়ালিটিটা একটু কম। যে ইন্ডিয়া নিউজিল্যান্ডের যে ম্যাচ, ফাইনাল ম্যাচ চ্যাম্পিয়ন্স ট্রফির, সেটাও হচ্ছে, সবাই মিলে ওইখানে বসে আমরা ম্যাচ এনজয় করছি, সত্যি অনবদ্য লাগছে। যাক, এই হচ্ছে আমাদের ক্যাম্পিং। কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। আমি সব কিছু ডিটেলস কিন্তু সবসময় আমি ডিসক্রিপশানে দেবো, আমার প্রত্যেকটা এপিসোডের, যেখানে আমি থাকছি, যেখানে আমি যাচ্ছি এবং কত কী খরচ পড়ছে, সব কিছু কিন্তু আমি ডিটেলস আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। চাইলে আপনারা সেখান থেকে কালেক্ট করতে পারেন, সেখান থেকে কালেক্ট করে নেবেন। চলুন তাহলে দেখা হচ্ছে ডিনার টেবিলে। ডিনার কিন্তু আমরা ওখানেই করব, একদম পার্বতী নদীর ধারে। আমি জানি না কতটা সাউন্ড আসছে, নদীর কিন্তু গ গ গ গ আওয়াজ অলরেডি হচ্ছে। চলুন আমি চেষ্টা করছি আপনারা একবার নদীর সাউন্ডটা শোনানোর। দেখুন এখানেও আপনারা, এটাও ডাইনিং এরিয়া, এখানেও আমরা ডিনার করতে পারেন। দেখুন লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে, বসার জায়গা রয়েছে, এবং এটা কিন্তু পুরো উডেন, মানে পুরো কাঠ কেটে বানানো, কাঠের গুঁড়ি অ্যাকচুয়ালি। সামনে এরকম লাইটিং রয়েছে, দুর্দান্ত লাগছে। আর মানে এমনি ডেকোরেশন করা আছে, যেটা হচ্ছে আমাদের কাসোলের ফেমাস অ্যাটলাস ক্যাফে, তার মতোই লাগছে, পুরো একদম সামনে। অ্যাকচুয়ালি এখানে যে ঠান্ডাটা আছে না, সেটা গায়ে না, অ্যাকচুয়ালি হাড়ে গিয়ে লাগছে। ভালো ঠান্ডা, আমি ভালো জ্যাকেটস পরে রয়েছি, তা সত্ত্বেও কিন্তু আমার ঠান্ডা প্রায় লাগছে। তবে এই অ্যাম্বিয়েন্সটা কিন্তু সত্যি দুর্দান্ত, দুর্দান্ত লাগছে এই অ্যাম্বিয়েন্সটা। কী বলেন আপনারা? মানে রাতের যে অ্যাম্বিয়েন্সটা সত্যি দুর্দান্ত। যাক, এখানে এসে কাসলে এসে এরকম কোনো ক্যাম্পিং আশা করিনি, কিন্তু পেয়েছি।
মোটামুটি সাড়ে তিন হাজার টাকার মতো।
আজকে আমাদের রাতের খাবারের মধ্যে রয়েছে রুটি, পনির, জিরা, আলু ভাজা, স্যালাড, ডাল, আর সাথে হচ্ছে এভারগ্রিন চিকেন, চিকেন কষা। এটা কিন্তু কমপ্লিমেন্টারি সবার জন্য রয়েছে। এখানে প্রচণ্ড লাউড মিউজিক বাজছে, যার কারণে আমাকে সাউন্ডটা একটু অ্যাডজাস্ট করতে হলো, একটু অ্যাডজাস্ট করে নেবেন আপনারা। এরকম এত ভালো অ্যাম্বিয়েন্সের সাথে রাতের ডিনার সত্যি অভূতপূর্ব ব্যাপার, অভূতপূর্ব, সত্যি অসাধারণ।
এত ভালো খাবার কিন্তু আমি সিমলাতে এখনও পর্যন্ত খাইনি, যেটা আমি আজকে এই ওম হিমালয়ান ক্যাম্প বা কাসলে এসে খেলাম। সত্যি বলছি, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিথিং খাবার, আর প্রত্যেকটা খাবার, যেমন প্রথমে ছিল হচ্ছে ভাত, নিইনি, সেটা স্কিপ করেছি আমরা, তার বদলে নিয়েছি হচ্ছে রুটি। রুটি ভাত দুটোই রয়েছে, আপনারা চাইলে দুটোই নিতে পারেন। তারপর ডাল ছিল, তারপর আলু জিরা ছিল, তারপর মাংস ছিল মানে চিকেন, আর তারপর ছিল হচ্ছে রায়তা, আর ডেজার্টে ছিল হচ্ছে সিমই। আমি জেনুইনলি বলছি, আজ পর্যন্ত সিমলায় বা সিমলা মানালি ট্যুরে এখনও পর্যন্ত খাইনি, যদি এখনও বাকি আছে আমাদের ট্যুর, তো আমরা এখনও পর্যন্ত ভালো, সব থেকে ভালো খাবার পেলাম এই ক্যাম্পে কাসলে এসে। যাই হোক, আপনারা যদি এরকম খাবার এনজয় করতে চান বা এখানে থাকতে চান, তাহলে আপনাদেরকে আসতে হবে হচ্ছে কাসলে ওম হিমালয়ান ক্যাম্পে। চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তাহলে ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যাতে নেক্সট এপিসোড এলে আপনার কাছে ফার্স্ট নোটিফিকেশান যায়। আর এখানে আসার সমস্ত ডিটেলস কিন্তু আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, কিভাবে আসবেন এবং কিভাবে এখান পর্যন্ত পৌঁছাবেন সব কিছু কিন্তু অলরেডি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে চেক আউট করতে পারেন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, গুড নাইট।